ইউরোপের এমন তিনটা দেশ নিয়ে কথা বলবো যেখানে আপনাদের স্যালারি অনেক হাই, ওইখানে আপনাদের লাইফস্টাইল অনেক ভালো। এগুলো হলো আপনাদের ডেভেলপড আর খুব ধনী দেশ। তাহলে আপনারা প্রতি মাসে এই মিনিমাম স্যালারির থেকে আপনারা এক মাসের স্যালারিকে আমরা যদি বাংলাদেশি টাকায় কনভার্ট করি দুই লক্ষ। আসসালামু আলাইকুম, আমি ইন্তেশার। আজকের ভিডিওতে আমরা ইউরোপের এমন তিনটা দেশ নিয়ে কথা বলবো যেখানে আপনাদের স্যালারি অনেক হাই, ওইখানে আপনাদের লাইফস্টাইল অনেক ভালো। এগুলো হলো আপনাদের ডেভেলপড আর খুব ধনী দেশ, আর এই দেশগুলো আপনাদের বড় দেশ। আপনাদের অনেক অনেক দেশ আছে যেখানে স্যালারি অনেক ভালো, বাট স্যালারি ভালো হইলেও দেশের অন্য কয়েকটা ডিসঅ্যাডভান্টেজেস আছে। ফর এক্সাম্পল আমরা ধরে নিই লুক্সেমবার্গ। লুক্সেমবার্গ আপনাদের বিশ্বের সবচেয়ে ধনী দেশ, বাট লুক্সেমবার্গ দেশটা অনেক ছোট। তো আপনারা যদি এভাবে সব কিছু মিলায় টিলায় হিসাব করেন, আজকে যে তিনটা দেশ নিয়ে বলবো ওই তিনটা দেশে স্যালারির পাশাপাশি লাইফস্টাইল আর বাকি অনেক অ্যাডভান্টেজ আছে, সব মিলায় ওভারঅল এই তিনটা দেশ অনেক ভালো তিনটা দেশ। তো কথা না বাড়ে ভিডিওটা স্টার্ট করি। তো ফার্স্টে আমরা কথা বলবো ফ্রান্স নিয়ে। টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ফার্স্ট জানুয়ারি থেকে ফ্রান্সের যে মিনিমাম ওয়েজ, যেটাকে স্মিক বলা হয়, সেটা one point one three percent increase হয়েছে। মানে এখন আপনারা ফ্রান্সে যদি এক ঘন্টা কাজ করেন আপনারা বেশি স্যালারি পাবেন। এখন আপনারা ফ্রান্সে এক ঘন্টা কাজ করলে আপনারা eleven euro and sixty five cents per hour earn করতে পারবেন। আপনারা যদি প্রতি সপ্তাহে পঁয়ত্রিশ ঘন্টা কাজ করেন তাহলে আপনারা প্রতি মাসে এই মিনিমাম স্যালারির থেকে আপনারা seventeen hundred and sixty six euro ninety two cents earn করতে পারবেন। কেউ কম কাজ করলে কম আর্ন করতে পারবেন, আর কেউ বেশি কাজ করলে বেশি আর্ন করতে পারবেন। এক ঘন্টার আর্নিং এখন যদি আমরা বলি, যেটা eleven euro sixty five cents, Bangladeshi টাকায় যদি আপনারা এটা কনভার্ট করেন, আজকের তারিখে, আজকে হলো দশ তারিখ আপনাদের জুনের, আজকের তারিখে আপনাদের রেট হলো চোদ্দোশো সত্তর টাকার কাছাকাছি প্রতি ঘন্টায় আপনারা আয় করতে পারবেন যদি আপনারা ফ্রান্সে কাজ করেন। এইটা আপনাদের মিনিমাম ওয়েজ। এই টাকা আপনারা হাতে পাবেন না, এখান থেকে আপনাদের একটা ইনকাম ট্যাক্স কেটে তারপরে আপনারা স্যালারিটা হাতে পাবেন। ফ্রান্সের এক মাসের স্যালারিকে আমরা যদি বাংলাদেশি টাকায় কনভার্ট করি দুই লক্ষ বাইশ হাজার নয়শো চোদ্দো টাকা তেষট্টি পয়সা আপনাদের হয় আজকে তারিখে। আপনারা সবসময় চেক করে নেবেন যে আপনাদের ইউরো রেট কত চলতেছে যেদিন আপনারা ভিডিও দেখবেন সেদিন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জার্মানির মিনিমাম ওয়েজ। আপনারা দুই হাজার চব্বিশ সালে জার্মানিতে যদি এক ঘন্টা কাজ করেন আপনারা প্রতি ঘন্টায় twelve euro and forty one cents earn করতে পারবেন, যেটা বাংলাদেশি টাকায় পনেরোশো পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি পয়সা হয়। তো এইটা হলো আপনাদের প্রতি ঘন্টার আয় আপনারা যদি জার্মানিতে কাজ করেন। এখানেও সেম, এখান থেকেও আপনাদের একটা ইনকাম ট্যাক্স কেটে পরে আপনারা যে টাকা হাতে পাবেন সেটা হবে আপনাদের স্যালারি। দুই হাজার চব্বিশ সালে জানুয়ারির এক তারিখ থেকে জার্মানির স্যালারি বারো ইউরো থেকে বেড়ে বারো ইউরো একচল্লিশ পয়সা হয়ে গেছে, যেটা আপনাদের বাংলাদেশি টাকায় পনেরোশো পঁয়ষট্টি টাকা হয়। তো আপনার এখান থেকে একটু কম বেশি হইতে পারে, এক দুই টাকা কম বেশি হইতে পারে। তো আপনারা যখন এই ভিডিওটা দেখবেন আপনারা তখন এই টাকাটা কনভার্ট করে দেখে নেবেন কত টাকা বাংলাদেশি টাকায় হয়। আপনারা যদি জার্মানিতে এক মাস কাজ করেন আপনারা জার্মানিতে দুই হাজার পঁচাশি ইউরো আর্ন করতে পারবেন, যেটা বাংলাদেশি টাকায় আজকে হলো দশ জুন, আজকের রেটে দুই লাখ তেষট্টি হাজার টাকা হয়। তো আপনারা কম কাজ করলে এখানেও সেম কম আয় করতে পারবেন, বেশি কাজ করলে বেশি আয় করতে পারবেন। আর এটা হলো আপনাদের মিনিমাম ওয়েজ, এখান থেকে আপনাদের একটা ইনকাম ট্যাক্স কেটে তারপর আপনারা হাতে স্যালারি পাবেন।
আপনাদের কারো কারো কনফিউশন আছে যে ইংল্যান্ড কি একটি ইউরোপের দেশ কি না। এটার কারণ হলো ইংল্যান্ড যেহেতু এখন ইউরোপিয়ান ইউনিয়ন থেকে বের হয়ে গেছে, কেউ কেউ এখনও কনফিউশন আছে ইংল্যান্ড যদি ইউরোপিয়ান ইউনিয়ন থেকে বের হয়ে যায় এটা কি এখন ইউরোপের দেশ কি না। এটার উত্তর হলো হ্যাঁ, ইংল্যান্ড এখন একটি ইউরোপের দেশ। ইউরোপিয়ান ইউনিয়ন একটা অ্যাসোসিয়েশন, সেই অ্যাসোসিয়েশনে এখন ইংল্যান্ড আর নাই, কিন্তু ইংল্যান্ড হলো নর্থ ওয়েস্টার্ন ইউরোপে একটা দেশ, মানে ইংল্যান্ড ইউরোপিয়ান একটা দেশ। ইংল্যান্ডের পেমেন্টের সিস্টেম অন্য দেশগুলোর থেকে একটু ভিন্ন। ইংল্যান্ডে আপনারা প্রতি ঘন্টায় কত টাকা আর্ন করবেন এটা ডিপেন্ড করবে আপনাদের বয়সের উপরে। আপনাদের যদি এগারো বছর বা তার বেশি হয় তখন আপনারা ইংল্যান্ডে প্রতি ঘন্টায় eleven pounds and forty four pence earn করতে পারবেন। আপনাদের বয়স আঠারো থেকে বিশ বছর হলে সেটা কমে এইট পাউন্ড অ্যান্ড সিক্সটি পেন্সে চলে আসবে। আর যদি আপনারা একটা অ্যাপ্রেন্টিস হন অথবা আপনাদের বয়স ষোলো থেকে সতেরো বছর হয়, হ্যাঁ ষোলো বছর বা সতেরো বছর আপনাদের বয়স, তখন আপনারা ছয় পাউন্ড চল্লিশ পেন্স পার আওয়ার আর্ন করতে পারবেন, যেটা আপনাদের অন্য দেশ থেকে একটু ডিফারেন্ট। আমরা একটা নতুন সিরিজ স্টার্ট করতেছি যেখানে আপনাদের ইউরোপের কোন দেশে কত টাকা স্যালারি বাংলাদেশিদের জন্য সেটা নিয়ে আমরা একটা থিসিস করে আমরা সবগুলো রেজাল্টস পাইছি। তো ইনশাল্লাহ আপনাদেরকে আমরা সবগুলো একটা একটা ভিডিওর মাধ্যমে দিব। আমাদের চ্যানেলটা আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেন না এখন থেকেই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দেন, তাহলে আপনারা কোন দেশে কত স্যালারি এটার ইন ডেপথ একটা ইনফরমেশান আপনারা পাবেন ইনশাল্লাহ।
আজকে ভিডিওটা এতটুকুই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনাদের সুবিধার্থে আমরা ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক চারটা প্ল্যাটফর্মে চলে আসছি। চারটা প্ল্যাটফর্মে আমরা আপনাদের জন্য ভিডিও পোস্ট করতেছি। তো আপনাদের যেই প্ল্যাটফর্মের সুবিধা হয় আপনি সেই প্ল্যাটফর্মে যেয়ে আমাদের ভিডিও দেখতে পারবেন। সবগুলো প্ল্যাটফর্মের অফিসিয়াল লিঙ্ক আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেটা চেক আউট করে আসবেন। আরেকটা কথা গাইস, আপনারা সবসময় সাবধানে থাকবেন। আমাদের নামে কেউ কেউ আসে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ডিফারেন্ট টাইপস অফ প্ল্যাটফর্ম থেকে আপনাদের কাছ থেকে টাকা চায়, আমার চেহারা ইউজ করে, আমার ভোকাল ইউজ করে। তো আপনাদের কাছে কেউ যদি কখনো বলে যে সিভি বানিয়ে দিবে অথবা ভিসা ভিসার জন্য হেল্প করবে, আপনারা আমাকে তিন হাজার টাকা দেন, দশ লাখ টাকা দেন, বিশ লাখ টাকা দেন, হ্যাঁ, কারণ আপনাদের এমন অনেকজন হয়েছে যাদের থেকে তিন তিন হাজার করে অনেক টাকা নিয়ে নিচ্ছে আমাদের সাবস্ক্রাইবার্স থেকে। তো একটা জিনিস মনে রাখবেন, আমরা টাকার বিনিময়ে কোনো কাজ করি না। আর আপনারা আমাদের যে লিঙ্কগুলো আমরা ডিসক্রিপশনে দিতেছি এগুলো ছাড়া অন্য কোনো প্রোফাইল বিশ্বাস করবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।